আজকে আমরা চলে এসেছি দীর্ঘ ষোলো বছর ক্ষমতায় থাকা দল বাংলাদেশ আওয়ামী লীগের প্রধান কার্যালয়ে। এই ভিডিওটিতে তুলে ধরার চেষ্টা করব বর্তমানে এই কার্যালয়টি কি অবস্থায় আছে। আমরা এখন আছি গুলিস্তানে, আর গুলিস্তান জিরো পয়েন্ট থেকে একটু আগালেই আওয়ামী লীগের party office. আজকের এই ভিডিওটিতে আওয়ামী লীগের পার্টি অফিসে প্রবেশ করব এবং দেখব কোনো নেতাকর্মী আছে কিনা অথবা তাদের কার্যক্রম চলছে কিনা। গুলিস্তানে আমি প্রচুর এসেছি, কিন্তু এই পার্টি অফিসে কোনোদিন আসিনি। ভাবলাম এই পার্টি অফিসে যাই এবং একটা video করি এবং আপনাদেরকে দেখাই। আপনাদের যাদের দেখার কৌতূহল আছে তারা অবশ্যই ভিডিওটি পুরোটা দেখবেন। প্রবেশ মুখ দিয়ে প্রবেশ করতেই তো দেখি অবস্থা পুরাই খারাপ, কোনো কিছুই বাদ রাখেনি, সব একদম মাটির সাথে মিশিয়ে দিয়েছে। দেখেন অবস্থা। এই প্রথম দেখলাম বাংলাদেশের কোনো রাজনৈতিক কার্যালয়ের প্রধান কার্যালয়ে এইরকম অবস্থা সৃষ্টি হয়। একটা সময় ছিল এখানে ঢুকতে হলে অনেক লবিং করে ঢুকতে হতো, তবে আজকে পুরোপুরি খালি। আসলে দিন শেষে সবাই ক্ষমতার পিছনেই ছুটে। আপনার যদি ক্ষমতা না থাকে তাহলে আপনাকে কেউ মূল্যায়নই করবে না। আগের দিনে সকাল হতেই মানুষ ভিড় করতো এখানে নানা রকমের তদবির নিয়ে। আজকে ক্ষমতা নাই, কেউ এখানে আসেও না, কারণ ক্ষমতা নাই, কিচ্ছুই নাই। আমি এখন যে জায়গাটার মধ্যে দাঁড়িয়ে আছি এই জায়গাটার মধ্যে প্রবেশ করলেও দুই তিন দিন ঘোরা লাগতো, তাও বড় বড় এমপি মন্ত্রীর পারমিশন লাগতো। এগুলো দেখছিলাম আর ভাবছিলাম, দেখেন মানুষের ধারা কি না হতে পারে, মানুষ একটা জিনিসকে কি করতে পারে। উপরের তলায় তো আরো ভয়াবহ অবস্থা। চলুন আপনাদেরকে একটু কষ্ট করে হলেও ওপরে নিয়ে যাই। এখান দিয়ে যাওয়াটা পুরাই মুশকিল হয়ে যাচ্ছে, তবুও আমি যাচ্ছি। এখানটায় আমি যতক্ষণ ছিলাম শুধু দুর্গন্ধই লাগছিল। আসলে এখানে মানুষ এসে প্রস্রাব পায়খানাও করে, পায়খানা করে না তবু প্রস্রাব করে। উপরে ওঠার জন্য সিঁড়িগুলোকে দেখেন কি অবস্থা করা হয়েছে। আসলে দেখেন মানুষ যখন ধ্বংসযজ্ঞ চালায় তখন কোনো মায়া দয়া থাকে না। তবে দিন শেষে একটা কথা আছে, সব ক্রিয়ারই একটা প্রতিক্রিয়া আছে। আপনি যদি একটা ক্রিয়া করেন তাহলে সেই প্রতিক্রিয়াটা আপনাকে বহুদিন পরে হলেও পেতে হবে। দ্বিতীয় তলায় দেখুন কি অবস্থা করা হয়েছে, চারিদিকে শুধু ভাঙা আর ভাঙা। আসলে এটার ভেতরে কোনো কিছুই তারা বাদ রাখেনি, যে জিনিসপত্রগুলো ছিল সেগুলোরও কোনো অস্তিত্ব নাই। আরেকটা কথা কি জানেন, ক্ষমতা যেমন মানুষকে খুবই সম্মানিত করে, আবার ক্ষমতা মানুষকে একদমই নিচে নামিয়ে দেয়। তাই ক্ষমতার সঠিক ব্যবহার মানুষকে ভালোভাবে করতে হবে। যদি কেউ ক্ষমতার সঠিক ব্যবহার ভালোভাবে করতে পারে, মানুষের হৃদয়ে জায়গা করে নেই। এখানে একটা নেতাকর্মী থাকা তো দূরের কথা, এখানে একটা পিপিলিকাও খুঁজে পেলাম না আমি। যদিও তাদের কার্যক্রম বর্তমান সরকার নিষিদ্ধ করে দিয়েছে। উপরের তলাগুলোতে শুনেছি ছিন্নমূল মানুষেরা বসবাস করে থাকে, সেখানে যাওয়ার আর আমি সাহস পাইনি। সেখানে গিয়ে যদি কোনো বিব্রতিকর অবস্থা সৃষ্টি হয় তাই আমি যাওয়ার সাহস করিনি। এই ভেবে আমি সিঁড়ি দিয়ে নিচে নামতে লাগলাম। ভিডিওটির একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি শেষ করার আগে কিছু কথা বলি, কেউ রাজনৈতিকভাবে নেবেন না। গ্রামে অনেক ত্যাগী আওয়ামী লীগের নেতা রয়েছে যারা এই অফিসটিতে আসার সৌভাগ্য হয়নি হাইব্রিডদের কারণে। হাইব্রিডরা দুর্নীতি করে পাহাড় সমান সম্পদ গড়েছে, আর সেটা নিয়ে এখন তারা সুখে আছে। আর অত্যাচারের শিকার হচ্ছে সেসব নিরীহ আওয়ামী লীগ নেতারা। দিন শেষে তেলবাজ আর দুর্নীতিবাজরাই জিতে যায়, হোক সেটা দুঃসময় অথবা সুসময়ে। এই ভিডিওটিতে আপনারা অবশ্যই আপনাদের মতামত জানিয়ে যাবেন, আর পরবর্তীতে কোন দলের party office দেখতে চান তা কমেন্ট করে জানাবেন। ভিডিওটির একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। পরবর্তী ভিডিওতে অন্য একটি জায়গার video নিয়ে হাজির হয়ে যাব। video পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।